দল ক্ষমতা আসতো যেন তাদের কমিটমেন্ট কমিটমেন্ট ভিত্তিতে।
না, কিন্তু খবর ভাই, রাজনৈতিক দলের কাছে রাজনৈতিক দলের কাছে আমরা এই আশা কেমনে করব? রাজনৈতিক দল, প্রথম কথা আমাদের অভিজ্ঞতায় নাই যে রাজনৈতিক দল অর্থাৎ বিএনপি এটা করবে, আমাদের অভিজ্ঞতা নাই। নব্বই এর আন্দোলনের পরে বিএনপি যখন ক্ষমতা আসে বিএনপি এটা করে নাই, বরং যা যা কিছু তিন দলীয় জোটের রূপরেখায় আমাদের আশা ছিল বিএনপি ঠিক তার উল্টা কাজগুলি করছে।
দেখেন আপনি বলেন, আপনি শোনেন, বাংলাদেশে পার্লামেন্ট ফরম গভর্নমেন্ট, হ্যাঁ, সংসদীয় গভর্নমেন্ট অবলম্বন বিএনপি আনছে, কিন্তু এটা না,
ছিল না তো বিএনপি আনছে নামে মানে নামে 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 নামে, কিন্তু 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 যেই লোকগুলিকে আসলে যেই লোকগুলিকে না বিএনপি
যাই হোক না, আপনি না আপনি না আপনি ডেভেলপ করতে পারতেন, আপনি আপনি ডেভেলপ করেন আপনি, বাট আনছে বিএনপি আনছে, আমি ছিল আওয়ামী লীগের।
নাই না উপায় ছিল না তো, নাই না উপায় ছিল না তো ভাই, এটা বিএনপি আনছে কোন কেন? বিএনপি কে যেগুলিকে বলা হয়েছে যে ভাই আপনি স্বৈরাচারের সাথে, আপনি এই যে রাজাকারের সাথে স্বৈরাচারের সাথে আপনি সম্পর্ক করবেন না, আপনি লুটেরাদেরকে ক্ষমতায় আনবেন না, আপনি রাজনীতিকে কলুষিত করবেন না, আপনি খাতা বই দেখা দেখে এগুলি করছেন ভাই।
আচ্ছা কি আচ্ছা যাক,
আপনি দেখেন তো একানব্বই ছিয়ানব্বই থেকে আপনারা জানেন বিএনপি।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, যেটা আপনি সেটা ব্যাকগ্রাউন্ড থাকতে পারে। I on the face of it B N P আসছে ক্ষমতায় আসছে। এখন যেটা হলো যে সংস্কারটা আমরা চাই, জাতি চাই, দেশে একটা একটা দেশ চলতে পারে না, লুটপাটের রাজনীতি অর্থনীতি চলতে পারে না।
জি জি
সুতরাং আমাদের বিএনপি বিএনপিও ধরো তারেক রহমান সাহেব কর্মসূচি অনেক আগে দিয়ে, এটা রাজনৈতিক দলে একটা কমিটি থাকবে, সেই কমিটি অনুযায়ী বাস্তবায়ন হবে।
কোন ভাই কোন ভাই আপনাদের জাতীয় ঐক্যমত্য তো জাতীয় ঐক্যমত্য তো যে কমিউনিস্ট শাসনের মতো, মানে সভাপতির সিদ্ধান্ত সবাই মিলে যাদের একসাথে যেটা মানে, আপনাদের ঐক্যমত্য তো বিএনপি যেটা বলে সেটা মেনে নেওয়া।
দেখেন এই সিচুয়েশন আর আসছে বাংলাদেশে না শোনেন না না কেয়ারটেকার সরকারের সময় যে ছিল আসছে যেভাবে আসছে, এটা কিন্তু ভিন্ন ধরনের। That was the conspiracy of Awami League. তারা নিজের আন্দোলন করেছে ছিয়ানব্বই কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য, পরে আবার আবার শোনেন ক্ষমতা আসার জন্য আন্দোলন করেছিল, হত্যা করেছিল।
কারণ কিন্তু দুই হাজার সাতেরটা দুই হাজার সাতেরটা আওয়ামী লীগের কনস্পিরেসি হইলে দুই হাজার সাতেরটা আওয়ামী লীগের কনস্পিরেসি, চব্বিশেরটা কারো না কারো কনস্পিরেসি তো নাকি আপনাদের মতে?
আবার শেষ করিস না, শেষ করি শেষ করি আপনি তো অন্যদিকে নিয়ে যেতেন কথা। আওয়ামী লীগ বাতিল করলেন না, পারলো এই কেয়ারটেকার গভর্নমেন্ট আওয়ামী লীগ বাতিল করলো। দেখেন, হ্যাঁ, কোর্ট ছিল তার, কোর্ট কোর্ট সব আওয়ামী লীগের ছিল, তারা তো মানে সিঁড়িতে উপরে উঠেই সিঁড়ি ফেলে দিল।
হ্যাঁ
সুতরাং আমরা চাই, আমরা যেটা যাচ্ছি, আমি আবার রিপিট করছি, আমরা চাই মানে আর্থিক সংস্কার, মানুষের জীবনযাত্রা পরিবর্তন আসুক।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে কোনো পনেরো বছর কোনো ইনভেস্টমেন্ট নেই।
সেই তাহলে আপনারা ওয়েট করেন, আপনারা দুই তিন বছর ওয়েট করেন, এরা কিছুটা সংস্কার করুক, তারপর আপনার ইলেকশনের কথা বলবেন।
হ্যাঁ না, আমরা আমরা না কেন সংস্কার আর নির্বাচন একসঙ্গে চলতে পারে না?
না পারে না পারে না পারে না পারে, সরকারের একটা প্রায়োরিটি আছে না।
আর ওনা কেন পারবে না? না কেন পারে না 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 তাহলে তো তাহলে তো মানুষ যদি ধারণা করে যদি এগুলো সংস্কার কথা বলা হচ্ছে শুধু ক্ষমতা থাকার জন্য।
এবং আপনাকে একটা পার্লামেন্টে গিয়ে সেটা শেষ পর্যন্ত মানে সেটাকে ফাইনালাইজ করতে হবে।
ওকে,
তো এখন দুটো জিনিস আমি বললাম, ফলে নির্বাচনের জন্য যেমন সংস্কার লাগবে, এই কথাটা আমরা বলেছি, ফলে সেই সংস্কার এটা করবে।
আবার সংস্কারের জন্য নির্বাচন লাগবে, আবার সংস্কারের জন্য নির্বাচন।
আবার সংস্কারের জন্য নির্বাচন লাগবে, কারণ আলটিমেটলি আমরা চাই আগামী নির্বাচনটা হোক সংস্কার সভার নির্বাচন, সংস্কার পরিষদের নির্বাচন, যাতে করে আমরা সংবিধান সহ সমস্ত
ওকে ওকে যে
মিনিস্টার।
রাষ্ট্র সংস্কারের জন্য প্রয়োজনীয় লেজিটিমেসি অর্জন করি।
ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। ফার্স্ট আমরা আপনি দেখেন এই বিষয়ে সেনাপ্রধান কি বলছে। তো সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটা সাক্ষাৎকারে বলছে যে এই যে প্রশাসন, পুলিশ, বিচার ব্যবস্থা সহ রাষ্ট্রের নানা ব্যবস্থা ভেঙে গেছে, এটা ঠিক করার জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে, রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে, রাজনীতি ছাড়াও রাজনৈতিক সরকার ছাড়া এটা সম্ভব না। এটা সেনাপ্রধানও বলতেছে। আমি দুইটা পার্ট একসঙ্গে পড়তে চাই। আরেকটা পার্ট হচ্ছে যে কিছুদিন আগে জামায়াত ইসলামের আমি শফিকুর রহমান সাহেব বলছে যে বাংলাদেশে দুইটা মাত্র পরীক্ষিত দেশপ্রেমিক আছে, একটা হচ্ছে জামায়াত ইসলামী, আরেকটা হচ্ছে সেনা সেনাবাহিনী। আপনি এই দুইটা পার্ট একসাথে একটু সাকিব ভাই একটু পড়বেন কিনা, আমাদেরকে একটু বলবেন কিনা? আপনার পড়া শেষ হলে আমি একটু আমি একটু ইয়ের কাছে যাবো।
প্রথমত মানে আমাদের আমাদের বাংলাদেশের মানে সেনাবাহিনী প্রধান যে কথা বলেছেন, এটা সাধারণভাবে একটা সত্য যে যেহেতু বর্তমান সরকারের আকার ছোট, তাদের মানে রাজনৈতিক দল যেভাবে পুরো একটা সরকার ব্যবস্থা চালাতে পারে, তার দল থাকে তার ওই জায়গাটা, সেটা এই সরকারের দিক থেকে আছে অতটুকুই যখন রাজনৈতিক দলগুলো তার সমর্থনে আছে। সেই জায়গায় যদি এভাবে উপলব্ধি করেছে তারা তাদের কথা বলেছেন। সাধারণভাবে আমি এই কথার মধ্যে বড় আকারে কোনো দ্বিমত দেখি না। আমি মনে করি যে প্রয়োজনীয় সময় নিয়ে প্রয়োজনীয় সময় প্রয়োজনীয় সময় সংস্কারের সময় নিয়ে একটা নির্বাচনের যে আলোচনা সরকার ইতিমধ্যে প্রস্তাব করেছে, এই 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 জায়গায় আমরা ঐক্যমত্য তৈরি করে যেতে পারি।
আমিও দ্বিমত দেখি না, আমি আমিও দ্বিমত দেখি না এটার মধ্যে।
আমি আসি বরং জামাত ইসলামীর বক্তব্যে। আমি প্রথমত মনে করি যে এই বক্তব্য জামাত, যে কোনো দল নিজেকে শ্রেষ্ঠ দল, সাচ্চা দেশপ্রেমিক অনেক কিছু দাবি করতে পারে। জামাত যদি নিজেকে সেটা দাবি করতো সেটা নিয়ে আমরা হয়তো আলোচনা করার কোনো প্রয়োজন দেখতাম না। কিন্তু জামাত যখন সেনাবাহিনীর সাথে মিলিয়ে এটা করেছে, যে সেনাবাহিনী উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গড়ে উঠেছে, সেই সেনাবাহিনীর বিরুদ্ধে তখন জামাত ইসলামী অবস্থান নিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে। এবং আপনি ছয় সেপ্টেম্বর একটা বক্তব্য দেখবেন যে সেই সময় তারা বলেছিল যে পাক সেনাবাহিনী এবং জামাত ইসলামী হচ্ছে সেই একমাত্র দেশপ্রেমিক, গোলাম আজম সাহেব বলেছিলেন, এবং বাকিরা সব গাদ্দার, কাফের ইত্যাদি ইত্যাদি।
ওকে
এখন আপনি পাক সেনাবাহিনীর পক্ষ নিয়ে যখন বাংলাদেশের মুক্তি যুদ্ধের মধ্যে দিয়ে যে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে উঠছে তার বিরুদ্ধে অবস্থান কেবল সশস্ত্রভাবে সমর্থন করেছেন, সেই দল এখন যদি বাংলাদেশ সেনাবাহিনীকে মিলিয়ে বলে যে আমরাই একমাত্র দেশপ্রেমিক, এটা মানে আপত্তিজনক, বিপজ্জনক বক্তব্য মনে করি।
সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই আপনাকে ছেড়ে দিতে, পরিষ্কার অবস্থাটা বলেন।
এটা জামাত ইসলামীর ব্যাপারে আমার পরিষ্কার অবস্থানটা হচ্ছে, শোনেন জামাত লাস্ট লাইনটা বলি, উনিশশো একাত্তর সালে তাদের যে রাজনৈতিক ভূমিকা বাংলাদেশের উত্থানের বিরুদ্ধে তারা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে, সে বিষয়ে এখন পর্যন্ত তাদের কোনো স্পষ্ট ব্যাখ্যা আমরা জানি না।
হ্যাঁ
তাদের রাজনীতির ভুল, জন গণহত্যার কোনো না কোনো ফর্মে অংশীদার হওয়ার কারণে তাদের ক্ষমা চাওয়া, এই বিষয়গুলো এখনো না জানা বাংলাদেশের জবাবদিহিতাহীন রাজনীতির একটা বৈশিষ্ট্য। আওয়ামী লীগ একইভাবে জামাত ইসলামের পথ অনুসরণ করে জুলাই বিপ্লবের এই নির্বিচার যে হত্যাকাণ্ড তারা করেছে, ন্যূনতম রিপেন্টেন্স, ন্যূনতম অনুতাপ অনুশোচনা আমরা দেখছি না।
না
এই জবাবদিহিতাহীন রাজনীতির বিরুদ্ধে নতুন বন্দোবস্ত দরকার। ধন্যবাদ।
সাকিব ভাই আপনাকে ধন্যবাদ, আপনাকে চলে যেতে হবে, আমরা আপনাকে ছেড়েও দিচ্ছি আসলে, কারণ channel 24 আমাদেরকে এতক্ষণ সরাসরি সম্প্রচার করছিল, তারা এখন টপ অফ the our নিউজের জন্য চলে যাবে। আমরা
তার তার দল সর্বশ্রেষ্ঠ বলতে পারে পৃথিবীতে বা বাংলাদেশ, এটা তারা বলতে পারে। সেনাবাহিনীকে দলে যদি যেভাবে কথা বলছে সেটা মনে হয় এটা হওয়াটা উচিত। জাতীয় সেনাবাহিনী আমাদের জাতীয় সম্পদ সবার। আর শুধু ওই দুই দেশপ্রেমিক বাংলাদেশ যারা দেশকে ভালোবাসে, দেশকে দেশে দেশে যারা নাগরিক সবাই দেশপ্রেমিক আমি মনে করি। এইভাবে ঠিক না। এবং আমরা ন্যাশনালিস্ট, বিএনপি তো বাংলাদেশি রাজনীতি করে, বাংলাদেশি ন্যাশনালিজম রাজনীতি করে, ন্যাশনালিস্ট we are. বাংলাদেশকে মাকে যেরকম ভালোবাসি, বাংলাদেশকে আমরা আমার মাদের মায়ের মতো ভালোবাসি। সকল তারেক রহমান সাহেব বিশ্বাস করে, বেগম খালেদা বিশ্বাস করে, আমাদের সকল নেতা কর্মী একেবারে বিশ্বাস করি আমরা। বাংলাদেশ বাংলাদেশ আমাদের জীবন, আমার জীবন।
খোকন ভাই, খোকন ভাই এটা পরিষ্কার। খোকন ভাই, খোকন ভাই আবারও একটু আমি যে মানে বিএনপির দ্বিতীয় শীর্ষ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্পর্কে জানতে চাই যে আমরা আসলে একটা গুজব এরকম প্রায় শুনি বা একটা কথা এরকম শুনি যে জনাব তারেক রহমান এখনো বাংলাদেশে ফিরে আসার জন্য যথেষ্ট নিরাপদ মনে করছেন না বলেই এখন পর্যন্ত তিনি লন্ডনে আছেন।
সুতরাং আমার
এই বিষয়টি কি আসলে ঠিক কিনা? তার দেশে আসলে তার কোনো রকম হুমকি, তার নিরাপত্তার ব্যাপারে আপনারা আসলে কোনো রকম কোনো শঙ্কা আপনাদের রয়েছে কিনা? এই Tamid, Tamid, can you Tamid, yeah can you release Mister Saki?
আমার
Yeah okay.
ওকে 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 জি,
আমি আমি মনে করি না এরকম যে উনি জন বাই this time গত পনেরো বছরে উনি পরীক্ষিত একজন নেতা হয়ে গেছে। এবং বাংলাদেশের ধরেন এত অত্যাচার, এত নির্যাতন, বেগম খালেদা জিয়াকে চেয়ারপারসন তাকে শেষ করে দেবে, তারেক রহমান সাহেব শেষ করে দেবে, সব শেষ করে দিয়েছিল, বিএনপি শেষ করে দেবে, কিন্তু তারেক রহমান সাহেব বেগম খালেদা জিয়ার উপস্থিতিতে উনি অসুস্থতা বা জেলে থাকার সময় উনি উনি দল উনি দলকে গুছিয়েছেন এবং উনি অত্যন্ত জনপ্রিয়,
স্ক্রিনে আছে
আচ্ছা ওকে
জনগণই তার হলো শক্তি, জনগণই তার হলো ভরসা, জনগণই তাকে পাড়া দেবে।
ওকে,
আমি মনে করি এর কোনো সমস্যা নেই, এর কোনো আমি মনে করি না।
আপনারা এরকম কোনো নিরাপত্তার অবস্থা বোধ করছেন না। আপনাকে অনেক ধন্যবাদ। সাকিব ভাই কি আমাদের সঙ্গে আছেন না সাকিব ভাই চলে গেছেন? সাকিব ভাই আরেকটা অনুষ্ঠানে যোগ দিতে হবে বলেছে।
আছি,
সাকিব ভাই একটা লাইন কি বলবেন? আমরা শেষ করে দিব অনুষ্ঠান।
হ্যাঁ বলেন।
না, সেটা হচ্ছে জনাব তারেক রহমানের দেশে না ফেরাটা বাংলাদেশের রাজনীতিতে কোনো প্রভাব রাখতে পারে কিনা, সেটা মাইনাস ওয়ান টুর অংশ কিনা, এরকম নানা ধরনের প্রশ্ন আমরা করতে শুনতেছি, গুজব শুনতেছি, এবং তিনি নিরাপদ না বাংলাদেশে আসলে সেরকম শুনতেছি যে কোনো একটা প্রতি বিপ্লব বা অন্য কারণে তাকে হয়তো। আপনাদের আপনার টেকটা একটু শুনতে চাই।
আমি মনে করি যে এই গণ অভ্যুত্থান নিজেই এইসব minus two minus one minus three কোনো কিছু এইসব রাজনীতির বিরুদ্ধে জনতার রায়। আমাদেরকে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে যেখানে কোনো কিছু মাইনাস টাইনাস হবে না, জনগণ ঠিক করবে কাকে পছন্দ করবে কাকে পছন্দ করবে না, তার ভিত্তিতে রাজনীতি চলবে। সেই জায়গাটা ফলে আমি মনে করি যে তারেক রহমান সাহেবের কোনোভাবেই বাংলাদেশে আসার ক্ষেত্রে এখন এই ধরনের কোনো বাধা আমি দেখি না।
এক্স্যাক্টলি।
ফলে বিএনপি বিএনপি ঠিক করবে তারেক রহমান সাহেব কখন আসবেন, তিনি কিভাবে ঠিক করবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাধা না দেখলে আপনি কি একটু রাজনীতি দেখেন? জনাব তারেক রহমানকে ওয়েট করতেছেন for something? Is there any politics behind it?
আমি আমার মনে আমি ঠিক এক্স্যাক্টলি আমি জানি না, আমি মনে হয় যে বিএনপি ভালো উত্তর দিতে পারবে এটা।
না না না
আমি আমি আমার
মানে
ম্যাডাম
কাছে মনে হয়েছে যে তারেক আমার কাছে মনে
মানে যদি যদি
ম্যাডাম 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 অসুস্থতা,
হয়েছে যে তার বিরুদ্ধে যে মামলাগুলো আছে তিনি বোধহয় মামলা বিচার প্রক্রিয়ায় মামলা নিয়ে
না সাকিব ভাই, আপনি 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 হিসাবটা দেখেন সাকিব ভাই।
উনি ফ্লাই করে বিদেশ চিকিৎসা করবেন, চিকিৎসা করলে তারপরে সিদ্ধান্ত নেবেন বাংলাদেশ আসাটা। আমি মনে করি
মানে আসলে এটা নিয়ে এই মন্তব্য করাটাই কোনো অর্থ নেই। আমার মনে হয় যে তিনি নিশ্চয়ই বুঝবেন যে রাজনৈতিকভাবে তার দেশে আসা কখন তার জন্য সবচেয়ে মানে
আমার মনে হয় যে ঠিক আছে, আমরা আমরা মানে এটা উনি ভালো বোঝেন।
এটা উনি ভালো করে ভালো সিদ্ধান্ত নেবেন।
ঠিক আছে, আমরা আমাদের আজকের অনুষ্ঠান এখানে শেষ করি।
উনি ঠিক করবেন।
এটা বছরের প্রথম অনুষ্ঠান ছিল, খুবই।